আপনারা সবাই দেখেছেন টঙ্গীর ইজতেমায় সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপের সংঘর্ষ, বেশ কয়েকজন মারা পর্যন্ত গিয়েছে। আল্লাহর ভয় যদি আমাদের জীবনে থাকতো, আমরা কি কেউ কাউকে পিটিয়ে মারতে পারতাম? যারা টঙ্গীর এই ইজতেমার ময়দানে পিটিয়ে মানুষ মারলো, আমি তাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, যাকে আপনি মারিয়েছেন তার পরিবারের নিকট যান, দেখেন তার স্ত্রীর কি অবস্থা, তার কলিজার টুকরো সন্তান সন্ততির কি অবস্থা। আপনি কিসের তাবলিগ জামাত করেন? আপনি কিসের চিল্লা দেন? কিসের শাল চিল্লা দেন? কিসের জামাত ইসলামী করেন? আপনি কিসের ইসলামী আন্দোলন করেন? টুপি মাথায় দিয়ে মুখে দাড়ি নিয়ে জুব্বা আব্বা পরে কেউ কি লাঠি বৈঠা দিয়ে কাউকে পিটিয়ে মারতে পারে? টঙ্গীর ইজতেমায় যেটা হয়েছে এটা জাহিলিয়াতকেও হার মানানো হয়েছে। আমরা টুপিওয়ালারা যদি এই দেশের এই ক্লান্তি লগ্নে এই রকম করি, বহির্বিশ্ব আমাদের এই যে যাকে আমরা এতদিন ধরে চিনতাম বন্ধু রাষ্ট্র, এ কি বন্ধু রাষ্ট্র? এ কি আমাদের শত্রু না? আজকের এই টঙ্গীর ইজতেমায় সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপের মাধ্যমে যেটা হয়েছে, ওরা কি বসে আছে? এমনি ভারতীয় গণমাধ্যমগুলো সব হাসিনা পালিয়ে যাবার পর থেকে আমাদের এই দেশের উপরে হস্তক্ষেপ চালা শুরু করেছে। আমরা নাকি হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছি, ওদের মন্দির ভাঙচুর করছি, আমরা নাকি সংখ্যালঘুদের উপর জুলুম অত্যাচার টর্চার করছি। আজকে এই যে সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপের মধ্য দিয়ে টঙ্গীর ইজতেমায় যা হলো, ভারতের আপনি মিডিয়াগুলিতে দেখেন, বিশেষ করে রিপাবলিক বাংলায় আপনি খালি একটু নজর দেন না, এরকম আরো কিছু হাতে গোনা মিডিয়া আছে, ওদের দেশের কোনো খবর তারা প্রচার করে না, সব সময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা মাথা নাড়াচাড়া করে। দেশের এই ক্লান্তি লগ্নে আপনার এই যে টঙ্গীর ইজতেমা এই কাজগুলি করলেন, আপনি কিসের, আপনাদের দাওয়াতে কিভাবে কাজ হবে আমারে বলেন, বলেন। যে হাত দিয়ে আপনারা মানুষ পিটিয়ে মারতে পারেন, এই হাত দিয়ে কখনো দোয়া করলে মানুষ হেদায়েতের পথে আসে না, আসবে না। আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, আমাদের আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, বলে না কেন? কিন্তু এটার সুরাহা করার জন্য কি বসার টেবিল নেই? বলেন না কেন? দেশের আইন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নেই, আপনারা তাদেরকে নিয়ে, দেশের দায়িত্বে যারা আছে তাদেরকে নিয়ে এক টেবিলে বসেন, আপনাদের পক্ষের কথা বলেন, ওদের বিপক্ষের কথা বলেন, উভয়ের মতামতগুলি এখানে তোলেন, এরপরে দেশ যারা চালাচ্ছে মাঝখানে তারা একটা সুরাহা করে দিবে। আপনারা এই কাজ না করে দেশের এই পরিবেশ পরিস্থিতি, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কাজটা কেন করলেন আমার বলেন? আমাদের বলতে ইচ্ছে হয়, এ তো দাওয়াতে তাবলিগ বলে কিছু না, এ হচ্ছে দেশের বর্তমান ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা, নষ্ট করা। আমরা এই দেশের সরকারকে অনতিবিলম্বে বলবো, বাংলার মাটিতে টঙ্গীর ইজতেমা কিয়ামতের আগ পর্যন্ত আইন পাশ করে বন্ধ করে দেওয়া হয়।
যে তাবলিগ জামাতের মধ্য দিয়ে একামতে দিন প্রতিষ্ঠার পক্ষে কোনো কথা আসে না, কোরআনের রাজ সমাজে কায়েম হবে, রাষ্ট্রে কায়েম হবে, এই পক্ষে কোনো কথা বের হয় না, এরকম তাবলিগ জামাত টঙ্গীর ইজতেমায় আমরা দেখতে চাই না। আমরা চাই অতি বিলম্বে এগুলি নিষিদ্ধ করা হোক। বলেন না কেন? বাংলাদেশে ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, আমরা চাই টঙ্গীর ইজতেমায় আর কোন গ্রুপ যেন কোন ধরনের নাশকতার পায়তারা চালাতে না পারে। কিসের সাত গ্রুপ আর কিসের জমায়ের গ্রুপ, এক দলও করতে পারবে না। ওরা করবে, এরা করবে না, তো কালকে আবার এদের লোকজন নিয়ে এরা মারামারি শুরু করবে। তাহলে এদেশের প্রশাসন কি সারাদিন এগুলো পাহারা দেবে না দেশ চালাবে বলেন তো? এমনি দেশের 13টা বাদিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা সরকারকে বলবো, সরকার বাহাদুরকে বলবো, অনতি বিলম্বে টঙ্গীর এই ইজতেমায় সাত গ্রুপ আর জোবাইর গ্রুপ বলে কথা না, কোনো ইজতেমা সামনে চলবে না। বলেন না কেন? কিসের দাওয়াতি কাজ করেন আপনারা? হ্যাঁ, এতদিন তো খুব নরম নরম কণ্ঠে মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, বসে বসে খাওয়াইছেন, আজকে কি করলেন? ধরে ধরে মানুষ মারলেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, যে অন্যায় ভাবে কাউকে হত্যা করে তার ঠিকানা জান্নাত না জাহান্নাম? বলেন। এই যে আপনি জেনে শুনে বুঝে অন্যায় ভাবে একজনকে পিটিয়ে মারলেন, আপনি কিসের টুপি মাথায়, কিসের দাড়ি, আপনি কিসের তাবলিগি, কিসের চরমনাই হেফাজত, কিসের জামাত ইসলামী? আপনার ঠিকানা কোথায় বলেন না কেন? আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে। এদেশের টুপিওয়ালারা যতদিন এক না হবে ততদিন এদেশে শান্তি আসা সম্ভব না। বলে না কেন?